আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী আজকে বক্তব্য দিয়েছেন প্রায় এক ঘন্টা তিরিশ মিনিটের মতো। কি কি বলেছেন সে সকল বিষয় নিয়ে, ফ্রান্সের ইমিগ্রেশন বিষয় নিয়ে, ফ্রান্সের রিটায়ারের বিষয়ে, লোজম, তারপরে কোর্স বা বিভিন্ন বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। সব কিছু আপনারা জানতে পারবেন। অবশ্যই লাইভটি দেখবেন এবং শেয়ার করে দেবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেগুলো কিনা আপনাদের সবারই জানার প্রয়োজন রয়েছে। প্রথমত তিনি কথা বলেছেন ফ্রান্সের যে রিটায়ার্ডের যে বিষয়টা আছে সে বিষয়টা নিয়ে। তিনি বলেছেন যে রিটায়ার্ডের যেহেতু এখন চৌষট্টি বছর করা হয়েছে, কিন্তু এই বিষয়টাকে নিয়ে পুনরায় আবার তিনি কাজ করতে চাচ্ছেন এবং পুনরায় যারা কিনা সামাজিক যে পার্টনার যাদের সাথে তারা কাজ করে থাকে তাদের সাথে তিনি পুনরায় আবার বৈঠক করবে এবং তার পরবর্তীতে একটা ডায়াগনস্টিক করবে যে এখন কোন পর্যায়ে আছে এই বিষয়টা নিয়ে। এবং তিনি চাচ্ছে দু হাজার তেইশ সালেতে যে নতুন নিয়মটা করা হয়েছিল সেখানে কিন্তু তেষট্টি বছর করা হয়েছিল যাতে করে রিটায়ারের রিফর্মটা করা হয়ে থাকে এবং দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই জিনিসটা করার রাখার পরিকল্পনা ছিল। কিন্তু দেখা গিয়েছে যেহেতু যেহেতু এই রিটায়ার্ডের রিফর্মটা নিয়ে অনেক সমস্যা দেখা দিয়েছিল, চৌষট্টি করে ফেলেছে, কিন্তু যে যদি কিনা কেউ চায় লিগ্যালভাবে তাহলে তেষট্টি বছরও যেতে পারে। এর কারণেতে যারা কিনা বামপন্থী দল রয়েছে তারা অনেকটাই এটার বিরোধিতা করেছিল এবং এটা নিয়ে অনেকটাই ডিবেট হয়েছিল। তারা কথাও বলেছিল যাতে করে পার্টি সোশ্যালিস্ট তারা একটা চান্সও দিয়েছিল যাতে করে নতুন এই প্রধানমন্ত্রী এই বিষয়টা নিয়ে আবার পুনরায় বাষট্টি বছরে আনে, কিন্তু তার কথা তিনি এখন আর রাখছে না। এবং যেটা কিনা স্থগিত রাখার কথা ছিল, যেটা নিয়ে পুনরায় আবার কথা বলার কথা ছিল, তিনি বলেছেন যে তিনি চেষ্টা করবে পার্টনার যারা আছে সোশ্যাল তাদের সাথে কথা বলার চেষ্টা করবে, তারা যদি একমত না হয় তো সেই ক্ষেত্রে এই জিনিসটা পুনরায় আবার চৌষট্টি বছরেই বহাল থাকবে। এর কারণেতে মোশন the censure এটা ইতিমধ্যে ভোট হবে ষোলো তারিখে, আপনারা দেখতে পারবেন খুব শীঘ্রই। এখন ধারণা করা হচ্ছে যে তিনিও আর হয়তোবা বেশিরভাগ সম্ভব থাকবে না, কারণ বামপন্থী যারা রয়েছে তারা কিন্তু এক হয়েছে ইতিমধ্যে। শেষে আমি বলবো আরও বিস্তারিত জানতে পারবেন। রিটায়ার্ডের বিষয়টা গেল। তার পরবর্তীতে তিনি বলেছেন যে তিনি একটা স্পেশাল একটা ফান্ড ক্রিয়েট ক্রিয়েট করতে চাচ্ছে যাতে করে ফ্রান্সের যে সরকার আছে তাদেরকে বিষয়টা নিয়ে যাতে করে পরিবর্তন আনতে পারে, রিফর্ম করতে পারে, সেটার জন্যে সাহায্য করার জন্য এই ফান্ডটা তিনি ক্রিয়েট করতে চাচ্ছে যাতে করে এই ফাইন্যান্স করতে পারে এবং এই ফাইন ফান্ডটা কীভাবে তারা করতে যাচ্ছে করতে চাচ্ছে যে যে সকল বিল্ডিং বা এখানে কনস্ট্রাকশনের কাজ হয় সেখানে যাতে করে মানুষ আরও ইনভেস্ট করে, অন্যরা যাতে ইনভেস্ট করে সেই বিষয়টা তিনি আরও বেশি করে চাচ্ছে, যাতে করে পাবলিকে যে পাওয়ার যেটা রয়েছে সেই পাওয়ারের যাতে কাজ করতে পারে এবং ইন্টেলিজেন্ট আর্টিফিশিয়াল যেটা রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, তারাও আরও সব সেক্টরেতেই এই জিনিসটাকে আরও প্রয়োগ করতে চাচ্ছে, যাতে করে সব কিছু টেকনোলজির মাধ্যমে হতে পারে। এটার জন্যেও তারা ইনভেস্ট করতে চাচ্ছে। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন যাতে করে সবাই দেখতে পারে। আরেকটা জিনিস হতে তিনি করার পরিকল্পনা তিনি উল্লেখ করেছেন যে তিনি ডেমোক্রা ডেমোক্রাসি একটা ব্যাংক করার পরিকল্পনা করছে, যেটার মাধ্যমেতে যারা কিনা এইখানেতে নির্বাচন করতে চায় যাতে করে ওই ব্যাংকের থেকে তারা লোন নিতে পারে এবং সেখানে থেকে তাদের ক্যাম্পেইন যাতে চালাতে পারে। এর কারণেতে সেই ব্যাংকটা প্রাইভেট হিসাবে থাকবে, প্রাইভেটের উপরে যাতে নির্ভর না করতে হয়, যাতে করে সেখান থেকে তারা যারা কিনা নির্বাচন করতে চাচ্ছে সেখান থেকে যাতে করে টাকা লোন নিতে পারে, এমন একটা পরিকল্পনা করার চেষ্টা করছে। এবং যেটা কিনা অবশ্যই পার্লামেন্টের আওতা আওতাতে থাকবে, যারা কিনা কন্ট্রোল করতে পারবে এই ব্যাংকের বিষয়টা। এটা কিন্তু শুধুমাত্র এখন পর্যন্ত কোনো ধরনের কোনো কিছু করা হচ্ছে না, তার যে আইডিয়াগুলো আছে সেইগুলো তিনি উপস্থাপনা করেছেন। আরেকটা জিনিসও কথা তিনি বলেছেন, আপনারা জানি না জানেন কিনা ফ্রান্সে কি একজন নির্বাচিত ব্যক্তি কিন্তু বহু স্থানেতে নির্বাচিত হতে পারে অনেক পোস্টের ক্ষেত্রেতে, অন্য অন্য শহরে না হলেও অনেক ক্ষেত্রেতেই একজন এমপি কিন্তু মেয়রও হতে পারে, কিন্তু পরবর্তীতে তার যে কোনো একটাকে চয়েস করে নিতে হয়, তা নাহলে বিভাগেরও মেয়র হতে পারে বা কাউন্সিলর হতে পারে। এরকম অনেক একজন ব্যক্তি বহু ক্ষেত্রেই নির্বাচিত হতে পারে। এটার জন্যে তিনি চাচ্ছে যাতে করে এই দুইটাকে সেপারেট বা অন্যভাবে পরিকল্পনা করা যায় কিনা, কারণ লোকাল রেসপন্সিবিলিটি এবং ন্যাশনাল রেসপন্সিবিলিটি যে একসাথে যে করার যে রিফর্ম যেটা রয়েছে সেই জিনিসটা নিয়ে তিনি কথা বলেছেন। এবং তিনি এটাও বলেছেন ফ্রান্সের সেনেটর যিনি রয়েছেন, সেনেটরদের প্রেসিডেন্ট জেরার লাকসা, তিনিও চাচ্ছে যাতে করে কুমিল মন্দা, তার মানে হলো যে মানুষ একজন নির্বাচিত ব্যক্তি যে কয়েকবার বা কয়েকটা পোস্ট এরকম বহন করতে পারে, সেই জিনিসটা নিয়ে তিনিও এটার পক্ষে কথা বলেছেন। আসলে কি, যারা কিনা সাধারণ ব্যক্তি রয়েছে বা আমাদের ক্ষেত্রে যেটা কিনা আমরা মনে করে থাকি, একজন ব্যক্তি কীভাবে একজন কাউন্সিলর রয়েছেন, যার শহরের কাউন্সিলর, তার পরবর্তীতে দেখা যায় বিভাগেরও কাউন্সিলর বা তার পরবর্তীতে বিভাগের প্রেসিডেন্ট, এরকম কিন্তু অনেকেরই দায়িত্ব থেকে থাকে বা দায়িত্ব এখন পর্যন্ত আছে, পালন করছে। কিন্তু একজন ব্যক্তি এতগুলো দায়িত্ব নিলে পরে অন্য সকল মানুষ যারা আছে তারা কি করবে, এই জিনিসটাও প্রশ্ন করা দরকার। এটার কারণেতে এটা একটা প্রশ্ন হয়ে উঠেছে। তার পরবর্তীতে তিনি যেটা বলেছেন সেটা হলো, ফ্রান্সে আপনারা জানেন কিনা জানি না, সেটা হলো একটা বই থাকার কথা ছিল যেটা কিনা ইয়েলো জ্যাকেট যে মুভমেন্টটা শুরু হয়েছিল, জিলে জোন, তারা শুরু করে দিয়েছিল যাতে করে অভিযোগের একটা জায়গা থাকে, খাতা থাকে প্রত্যেকটা ম্যারিতে, যাতে করে এই জিনিসটা করা হয়ে থাকে, যাতে করে সাধারণ জনগণ যারা আছে তারাও যাতে করে ওইখানে তো অভিযোগ লিখতে পারে। এই জিনিসটা এখন পর্যন্ত প্রত্যেকটা ম্যারিতে হয়নি, কিন্তু নতুন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যিনি আছে তিনি পুনরায় আবার চাচ্ছে এই জিনিসটাকে করার জন্যে, এবং এই জিনিসটা করতে পারলে একটা ভালো দিক, কারণ সবাই তাদের মতামত দিতে পারবে এবং ওই জিনিসগুলো দেখে সেটার উপরে ভিত্তি করে অনেক কিছুই পরিবর্তন হতে হবে, সেই জিনিসটাও লক্ষ্য রাখতে হবে। আরেকটা জিনিসও নিয়ে তিনি কথা বলেছেন, সেটা হলো কর্স, যে ফ্রান্সের একটা দ্বীপ রয়েছে সেই বিষয়টা নিয়েও তিনি কথা বলেছেন। সাধারণত কর্সকে দুই হাজার বাইশ সালেতে যে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ছিল জাহা দামানা, তিনি বলেছিলেন যে কর্সকে বেশিরভাগ অনেকটাই স্বাধীনতা দেওয়া হবে, যাতে করে তারা নিজেরাই অনেক কিছু করতে সক্ষম হয়। এখন পর্যন্ত কিন্তু ফ্রান্সের উপরেই তারা নির্ভরশীল আছে, ফ্রান্সের সাথেই, কিন্তু তার পরবর্তীতে তাদেরকে আরও বেশি ফ্রিডম দেওয়ার পরিকল্পনা করা হচ্ছিল। কিন্তু যেহেতু ফ্রান্সের প্রেসিডেন্ট অ্যাসেম্বলি ন্যাশনালকে ডিসুট করে দিয়েছিল দু হাজার চব্বিশ সালের জুন মাসেতে, এর কারণেতে সব নেগোসিয়েশন স্থগিত হয়েছিল এবং এটার কারণেতে পুনরায় আবার দু হাজার পঁচিশ সালের শেষের দিকে আবার তারা চাচ্ছে কনস্টিটিউশনালিতে এই জিনিসটাকে যাতে উন্নতি হয়, এই জিনিসটার পরিবর্তন হয়, সেই জিনিসটা নিয়ে তারা কাজ করতে চাচ্ছে। এবং তারা চাচ্ছে যে ক্যালেন্ডারটা ইতিমধ্যে এজেন্ডাটা তৈরি করা হয়েছিল সেটাকে যাতে করে রেসপেক্ট করতে পারে, এই জিনিসটা নিয়ে তারা কাজ করবে। এবং মিনিস্টার দোলা তেরা যিনি রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী, তাকেও সাথেও কাজ করবে। নুভেল ক্যালেডোনি, নুভেল ক্যালেডোনি নিয়েও কথা হয়েছে, যেখানে কিনা দেখা গিয়েছে নতুন একটা স্ট্র্যাটেজি কৌশল অবলম্বন করবে তারা এবং সাথে করে নেগোসিয়েশনও শুরু করে দিবে, যাতে করে যে সকল জিনিসের তারা পরিকল্পনা করেছিল সেভাবে যাতে করে তারা কাজ করতে পারে। এবং জানুয়ারি মাসের শেষের দিকে প্রধানমন্ত্রী ইনভাইট করবে সেখানকার যে মন্ত্রী রয়েছে বা এমপি রয়েছে তাদেরকে, যাতে করে এই নেগোসিয়েশনগুলো আগাতে পারে এর কারণেতে, এবং যাতে করে ভবিষ্যৎটা ভালো করে হয় এই জিনিসটা তিনি পরিকল্পনা করছেন। ইমিগ্রেশনের বিষয়টা নিয়েও একটা পয়েন্ট আছে, গুরুত্বপূর্ণ পয়েন্ট, আপনারা জানতে পারবেন একটু পরেই, অবশ্যই দেখবেন এই বিষয়টা নিয়ে।
তারপরে এডুকেশন নিয়েও তিনি কথা বলেছেন। এডুকেশন নিয়ে বলেছেন ফ্রান্সের এখন যে সিস্টেমটা রয়েছে সেটা কিন্তু এক যে স্কলার সিস্টেম বা ইউনিভার্সিটির সিস্টেম, সেখানেতে যাতে করে খুব সহজেই অ্যাকসেপ্ট করা হয় যদি কিনা কেউ রিওরিয়েন্টেশন, তার মানে এক প্রশিক্ষণ থেকে আরেক প্রশিক্ষণে বা অন্য কোনো ইতে যেতে চায়, এটা যাতে সহজভাবে গ্রহণ করা হয় এবং প্রশিক্ষণও যাতে করে পরিবর্তন করতে পারে, এটার পক্ষে কথা বলেছেন তিনি, যাতে করে এই জিনিসটা নিয়ে পুনরায় আবার তারা চিন্তা ভাবনা করতে পারে। তার পরবর্তীতে যারা কিনা বাক পাশ করে তারপরে কিন্তু তাদেরকে পারকুরসুপ সেটার মাধ্যমেতে ভর্তি হতে হয় ইউনিভার্সিটিগুলোতে, যেটা কিনা বড় একটা প্রশ্ন বাদক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে ফ্রান্সে। কারণ হলো সেখানে তো অনেকেই দেখা যেয়ে থাকে তারা কিন্তু প্রপারভাবে সিটগুলো পাচ্ছে না বা যে ইউনিভার্সিটিতে যেতে চাচ্ছে সেটা যেতে পারে না, এটার জন্য অনেকেই সমস্যার মধ্যে পড়ে থাকে। এর কারণেতে তারা চাচ্ছে এটা নিয়ে পুনরায় আবার কোনো চিন্তা ভাবনা করার জন্যে। সাথে করে সব কিছুই কিন্তু এখন দেখা যাচ্ছে যে ট্যাবলেটের মাধ্যমে হচ্ছে বা ল্যাপটপের মাধ্যমে হচ্ছে, এর কারণেতেই তারা পুনরায় আবার এই জিনিসটা নিয়েও চিন্তা ভাবনা করছে এটাকে কীভাবে পরিবর্তন করা যায় বা অন্য কোনো কিছু করা যায় কিনা সেই জিনিসটা নিয়ে। এনভায়রনমেন্টাল বিষয়, পরিবেশ নিয়েও কথা বলেছেন। তিনি বলেছেন ইকোলজি এটা কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা না, এটা একটা সলিউশন। এই সলিউশনকে তারা কাজে লাগাতে চাচ্ছে যাতে করে ফ্রান্স আরকে আরও উন্নতি করতে পারে। সাথে করে এগ্রিকালচার সেক্টর, যেটা নিয়ে আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন অনেক জায়গাতে প্যারিস শহরেও কিন্তু আন্দোলন হয়েছে, সেই এগ্রিকালচার বিষয়টাও নিয়ে কথা বলেছেন। ইতিমধ্যে ফ্রান্সের ম্যারকাসুর যেটা রয়েছে তাদের সাথে নেগোসিয়েশনে যেতে চাচ্ছিল, এর কারণেতে ফ্রান্সের কৃষক ভাই বোন যারা রয়েছেন তারা আন্দোলন করেছিলেন এবং সেখানেতে বলেছেন তাদেরকেও কন্ট্রোল করা দরকার, কিন্তু কোন কোন বিষয় নিয়ে কন্ট্রোল করবে তা যাতে করে ও ব্যক্তিরা এই বিষয় নিয়েও কথা বলতে পারে। এর কারণে যারা কিনা এগ্রিকালচারের সিন্ডিকেট যারা রয়েছে তাদের সাথে তিনি বৈঠক করবে বলে তিনি জানিয়েছেন। সাথে করে আরেকটা কথাও বলেছেন লোজমর যে বিষয়টা রয়েছে সে বিষয়টা নিয়ে। লোজমর বিষয়টা নিয়ে তিনি বলেছেন যে পুনরায় আবার এটা নিয়ে চিন্তা করতে হবে এবং যে সময়গুলো অনেক বড় লম্বা সময় ওয়েট করতে হয় মানুষকে আবেদন করলে পরে, এই সময়টা যাতে করে কমানো হয় সেই জিনিসটা নিয়ে তিনি কাজ করবেন এবং পারমিশন যেগুলো রয়েছে যাতে করে কেউ যদি বাসস্থান পরিবর্তন করতে চায় বা কোনো কিছু করতে চায় সেই জিনিসগুলো যাতে সহজভাবে করা যায় সেটা নিয়ে চিন্তা ভাবনা করবে তিনি বলেছেন। এবং যাতে আরও চাচ্ছে মানুষকে উৎসাহ দেওয়ার জন্য, যাতে করে ইনভেস্ট করে এই সকল বাসস্থানে বা কেনার ক্ষেত্রেতে। হেলথের বিষয়টা নিয়েও তিনি কথা বলেছেন। তিনি বলেছেন সিকিউরিটি সোশ্যালের যে বাজেট যেটা রয়েছে সেই বাজেটটা আরও বাড়ানোর পরিকল্পনা করছে এবং যাতে করে কাজ করে যারা নার্স রয়েছে, ডাক্তার রয়েছে, তাদের জীবনযাপন যাতে ভালো হয় সেটা নিয়ে তিনি কাজ করবে বলেছেন। সাথে করে যে সকল ঔষধ রয়েছে, এখন দেখা যায় অনেক ওষুধ কিন্তু রিফান্ড করে থাকে না, আপনাদের নিজস্ব অর্থ দিয়ে ক্রয় করতে হয়। এই জিনিসটা যাতে করে রিফান্ড করে, হয়তোবা সেম বা আইএমও বা আপনাদের যে বিমা রয়েছে সেই বিমার মাধ্যমে যাতে করে আপনারা নিতে পারেন, এটা নিয়ে তিনি কথা বলবেন। এবং দু হাজার পঁচিশ সালেতে তিনি চাচ্ছে যারা কিনা হ্যান্ডিক্যাপ রয়েছে এবং তাদের হুইল চেয়ার যাতে করে টোটালি এই স্বাস্থ্য বিমা থেকে বহন করা হয়, সেই জিনিসটা নিয়ে তিনি কথা বলেছেন। আরেকটা বিষয় নিয়েও তিনি কথা বলেছেন যেটা কিনা আপনারা ওয়েট করে রয়েছেন, সেটা হলো ইমিগ্রেশনের বিষয়টা নিয়ে। দুই হাজার পঁচিশ সালেতে কোনো ধরনের কোনো কি নতুন নিয়ম হবে কিনা এখন পর্যন্ত তিনি এই বিষয়টা নিয়ে কিছু বলেনি, কিন্তু তিনি বলেছেন যাতে করে ইমিগ্রেশনটাকে কন্ট্রোল করতে পারে, নিয়ন্ত্রণে আনতে পারে, তার পরবর্তীতে এখানে নিয়মিতকরণটাকেও যাতে করে নিয়ন্ত্রণে আনতে পারে, সেই জিনিসটা নিয়ে তারা কাজ করবেন। সাথে করে যে সকল ব্যক্তিদের শক্তি লেটার বা যাদের কিনা দেশে পাঠিয়ে দেওয়ার কথা, তাদেরকে যাতে করে দেশে পাঠানো হয়, তা না হলে দেখা যাচ্ছে তাদের উপস্থিতিটা এইখানে অবস্থাটা খারাপ করে তুলছে এবং যেভাবে কাজ করার কথা কোহেশনের মাধ্যমে সেই কাজটা করতে পারছে না। তিনি এটাও বলেছেন ফ্রান্সে তিরানব্বই পার্সেন্ট শক্তি লেটার যাদেরকে দেওয়া হয়েছে সেই শক্তি লেটারের কাজটা তারা ঠিকমতো করতে পারছে না। তার মানে হলো শুধুমাত্র সাত পার্সেন্ট মানুষকেই তারা পাঠাতে পারে একশো পার্সেন্টের মধ্যে, আর তিরানব্বই পার্সেন্টই তারা পাঠাতে পারে না, যেটা কিনা একটা প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং এটার জন্যে তারা চাচ্ছে রিয়েক্টিভিটি ভাবে কাজ করার জন্যে, তারা ভালো করে এটা নিয়ে আরও কাজ করার জন্য, যাতে করে এটাকে কন্ট্রোল করতে পারে, এটাকে যাতে করে কার্যকর করতে পারে। এবং সাথে করে তিনি বলেছেন ইমিগ্রেশনকে যাতে কন্ট্রোল করতে পারে, এর কারণেতে যে মিনিস্টারদের কমিটি যেটা রয়েছে সেখানেতে তারা ভালো করে কাজ করবে, যাতে করে এটাকে নিয়ন্ত্রণ করতে পারে, এই জিনিসটা তারা বলেছে। এবং ফ্রান্সের যে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে ব্রুনো হোতাইও, তিনি কিন্তু ইতিমধ্যে অনেক কিছুই ঘোষণা করেছে। এখন যে এই সরকারটা কতদিন থাকবে সেটা হলো প্রশ্ন। যদি সরকার পরিবর্তন হয় তাহলে আবার অন্য কিছু আসতে পারে, হতে পারে, এই জিনিসটাও চিন্তাভাবনা করতে হবে। এবং তার বক্তব্যের পরবর্তীতে এক ঘন্টা তিরিশ মিনিটের মতো তিনি বক্তব্য দিয়েছেন আজকে পার্লামেন্টের সামনে।
পার্লামেন্টে, দুঃখিত, সেখানেতে। এবং ইতিমধ্যে লাফন্স আনসুমিস থেকে ঘোষণা করেছে তারা মোশন দো সংসর যেটা আছে সেটা জমা দিবে, যাতে করে এটা নিয়ে আবার ভোট হয়, যাতে করে এই যে প্রধানমন্ত্রী হয়েছে সে প্রধানমন্ত্রী আর যাতে না থাকে এবং যে রিটায়ার্ডের রিফর্মটা রয়েছে সেই রিফর্মটা নিয়ে যাতে করে পুনরায় আবার কাজ করা হয় সে বিষয়টা নিয়েও তারা কথা বলবে। তাহলে দেখা যাচ্ছে এখন যে সিচুয়েশনটা হয়ে গেছে, ফ্রান্সের রাজনৈতিক অবস্থাটা খুব খারাপ অবস্থাতে রয়েছে, কারণ যে কোনো সময়ে এই নতুন প্রধানমন্ত্রীও আবার বাদ হয়ে যেতে পারে। কারণ কি, যে মোসেন্দ সংসরের ভোটের জন্য আবেদন করেছে লাফন্স আনসুমিজ মেলনশোর দল, আমাদের দল, সেখানে ইতিমধ্যে ভোট দিতে রাজি হয়েছে আপনার বামপন্থী দলের মেজরিটি পার্টি। এখানে একোলজিস্ট রয়েছে, এখানেতে পিএসের অনেক এমপি রয়েছে যারা কিনা একমত হয়েছে, তারপরে জেডিএস, তারপরে জেনারেশন এস, অনেক দলই রয়েছে একমত পোষণ করেছেন, তারা এক এটার সাথে যুক্ত হবে। এখন পর্যন্ত রাসাম্বলমা ন্যাশনাল মারিন লোপেনের দল কি করবে ওটা জানা যায়নি, কিন্তু দেখা গিয়েছে অনেকে এটাও প্রশ্ন করেছেন এবং এটাও বক্তব্যতে জানিয়েছেন যে মোদেম, তার মানে হলো যে কিনা ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী, তার দলের নাম হলো মোদেম। এই মোদেমের একজন ব্যক্তি যারা কিনা খুব অল্প সংখ্যায় ভোট পেয়ে থাকে, তাদের রাজনীতিতে তারা একমত না এবং তাদের মাধ্যমে যে সরকার গঠন হয়েছে সেটার সাথে একমত পোষণ করছে না। তার মানে বেশিরভাগ মানুষই কিন্তু এই জিনিসটা হয়েছে। এবং আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, সেটা হলো ফ্রান্সে যখন কিনা নতুন কোনো প্রধানমন্ত্রী হয়ে থাকে তাহলে তিনি পার্লামেন্ট থেকে একটা ভোট নিয়ে থাকে যে তার উপরে কতটুকু আস্থা আছে এমপিদের। কিন্তু ছয়জন যে কিনা ফ্রান্সের এমানুয়েল ম্যাক্রো প্রেসিডেন্ট হিসাবে ছিলেন, প্রধানমন্ত্রী হিসাবে ছিলেন, তাদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই এই প্রধানমন্ত্রীরা কোনো এমপিদের বিশ্বাসের যে ভোটটা রয়েছে সেই জিনিসটা তারা নেয়নি। তার মাধ্যমে দেখা যাচ্ছে যে এমপিদের বিশ্বাস তারা তিনি জয় করতে পারেনি এবং তার পপুলারিটি যেটা রয়েছে সেটা কিন্তু খুবই কম। এই জিনিসটাও লক্ষ্য করতে হবে। এবং এমানুয়েল ম্যাক্রোরও পপুলারিটিটা অনেকটাই কম, কমে গিয়েছে আগেকার থেকে। এই জিনিসটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। এই ছিল ফ্রান্সের প্রধানমন্ত্রীর প্রথম যে বক্তব্য ছিল পার্লামেন্টে, সেই বক্তব্যের বিস্তারিত। আশা করি আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। আশা করি এই লাইভটা শেয়ার করে দিবেন।
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এবং আরেকটা তথ্য দিয়ে রাখি, যদি কিনা আপনারা সলিদারিটি আজি ফ্রান্সের সাথে মেম্বার বা বেনেবল হয়ে কাজ করতে চান, আমরা মেম্বার নিচ্ছি। তিরিশ তারিখ পর্যন্ত আপনাদের সময় রয়েছে। লিঙ্ক রয়েছে আমার ভিডিও ডিসক্রিপশনে, সব ভিডিওতেই দেখতে পারবেন। সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং আমাদের সাথে আপনারা কাজ করতে পারবেন। এবং আপনাদের ফেব্রুয়ারি মাসের এক তারিখে ডাকানো হবে, আপনাদের আসতে হবে ওখানে, যেখানে ডাকানো হবে সেখানে এসে ফর্মটা ফিল আপ করে যেতে হবে ফাইনাল করে। তাহলে আপনারা আমাদের সাথে কাজ করতে পারবেন, যুক্ত হতে পারবেন। আর বেশি দীর্ঘায়ু করবো না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। লাইফটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।